বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সাথে জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসের নাম উঠে এসেছে। আন্দোলনের সময় সহিংসতা ও ছাত্র হত্যার ঘটনা তার নামে একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্ত মামলার উল্লেখিত করা হয়েছে, বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আন্দোলনের দমনে পরোক্ষভাবে ভূমিকা রেখেছে। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কিছু উস্কানিমূলক কর্মকাণ্ডের সাথে তিনি সবসময় ছিলেন বলে দাবি করা হয়েছে এবং মামলাটি প্রকাশিত পাওয়ার পর থেকেই আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি গুরুত্বভাবে তদন্ত করেছে এবং আইনজীবীরা জানিয়েছেন তাকে তদন্ত শেষে গ্রেপ্তার করে রিমান্ডে আনা হতে পারে এবং অপু বিশ্বাসের সাথে আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন পুলিশ। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এখন পর্যন্ত এ বিষয় নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি অপু বিশ্বাসের কাছ থেকে। এতে করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে শুরু হয়েছে নানান আলোচনা। অনেকে এই ঘটনা কেন্দ্র করে নানানভাবে গুঞ্জন ছড়ানো মিডিয়াতে, এমনটা জানিয়েছেন বিশেষজ্ঞরা। তবে এই বিষয়টিকে ভালোভাবে যাচাই করার জন্য উঠে পড়ে লেগেছে আমাদের জেআর টিম। যদি এ বিষয়ে কিছু জানা যায় তাহলে সবার আগে জানতে পারবেন আমাদের কাছ থেকে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।